Hi everyone, welcome to TWS Smart. TWS Smart এই গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য GK এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তরের আজকে আমাদের 38 নম্বর পর্ব। সমস্ত স্টুডেন্টস যারা আমাদের সাথে যুক্ত হচ্ছ, আরও একবার সকলকে জানাই welcome to TWS Smart. TWS স্মার্টে আমরা GK জিএস ক্লাস করিয়ে থাকি সন্ধ্যা 7টা থেকে, কিন্তু আজ সন্ধ্যা 7:30টাতে তোমাদের সাথে জয়েন হয়েছি। যেহেতু আলামিন স্যার তোমাদের কুইক রিভিশন ক্লাস করাচ্ছেন ইউটিউবে the way of solution চ্যানেলে, সো সেই কারণে আমাকে ক্লাসটা একটু দেরি করে নিতে হলো এবং কোনো ব্যাপার নয়, আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে, খুব দুর্দান্ত প্রশ্ন উত্তর থাকছে আজকের পর্বে। কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড মাল্টিপল বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য একটা খুব দারুণ পর্ব ফর গ্রুপ সি এবং গ্রুপ ডি। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য খুবই ইনফরমেটিভ একটি পর্ব এটা হতে চলেছে। সো সকলে ক্লাসটি একটু শেয়ার করো এবং বন্ধুদের কাছে একটু পাঠিয়ে দাও ক্লাসটি, যাতে তারাও ক্লাসটির যে উপকার সেটা নিতে পারে। ক্লাসটি সকলের জন্যই এবং সকলে মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখতে থাকো। Let's start, শুরু করছি আজকের পর্ব। TWS academy app download না করলে অবশ্যই ডাউনলোড করে নেবে। সকলে যুক্ত হয়ে গেলে আমি তাহলে প্রশ্ন দিয়ে শুরু করি। প্রথম প্রশ্ন স্ক্রিনে। প্রথম প্রশ্নে কি বলা হচ্ছে? প্রথম প্রশ্নে বলা হচ্ছে যেটি, সেটা হলো ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত কে? কাকে ভারতের মিসাইল ম্যান বলা হয়ে থাকে? সো প্রথম প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভারতের মিসাইল ম্যান বলে থাকি আমরা ডক্টর এপিজে আব্দুল কালামকে। ভারতের একটা সময় তিনি রাষ্ট্রপতিও ছিলেন এবং ভারতের একজন পরমাণু বিজ্ঞানী, তাকে আমরা ভারতের মিসাইল ম্যান বলে থাকি। এখান থেকে দেখো কিছু ব্যক্তিদের নিকনেম, মানে কে কোন নামে পরিচিত। যেমন সর্দার বল্লভভাই প্যাটেল, নাম শুনেছ? ইনি ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী বা ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী পদে ছিলেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের প্রথম সর্দার বল্লভভাই প্যাটেলের একটা নিকনেম আছে, সেটি হচ্ছে ভারতের লৌহ মানব। ভেরি ইম্পর্টেন্ট, আয়রন ম্যান আমরা কাকে বলি বা ভারতের লৌহ মানব কাকে বলি, সেটা আমরা বলে থাকি যে ব্যক্তিকে, তিনি হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল। মহাত্মা গান্ধীকে বলা হতো বাপু, বাপু নামে তিনি পরিচিত। চিত্তরঞ্জন দাস দেশ বন্ধু নামে পরিচিত চিত্তরঞ্জন দাস। জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক নামে পরিচিত। টিপু সুলতানকে বলা হয়ে থাকে মহীশূরের বাঘ, ওকে, মহীশূরের টাইগার বা বাঘ বলি আমরা। সরোজিনী নাইডুকে বলা হয় ভারতের নাইট অ্যাঙ্গেল, ভেরি ইম্পর্টেন্ট। ভারতের নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। এই নাইট অ্যাঙ্গেলকে, নাইট অ্যাঙ্গেল হচ্ছে নার্সিং এর জনক। নার্সিং কি? নার্সিং একটা পরীক্ষা হয় না, ANM/GNM পরীক্ষা, অনেকে দেয় ANM/GNM পরীক্ষা, ওইটা নার্সিং এর সাথে যুক্ত। সেই নার্সিং এর জনক বলা হয়ে থাকে এই ফ্লোরেন্স নাইট অ্যাঙ্গেলকে। আর ভারতের নাইট অ্যাঙ্গেল আমরা বলে থাকি কাকে? সেটি হচ্ছে সরোজিনী নাইডুকে, very important. Subhash Chandra Bose Netaji, Dadabhai Naoroji the grand old man of India, Dadabhai নৌরোজিকে বলা হয়। সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ান নামে পরিচিত। খান আব্দুল গফফার খান সীমান্ত গান্ধী নামে পরিচিত।
বি আর আম্বেদকরকে আমরা বলি ভারতীয় সংবিধানের জনক বা father of Indian constitution. Rabindranath Thakur বিশ্বকবি এবং কবিগুরু। মিলখা সিং উড়ন্ত শিখ নামে পরিচিত। আমির খসরু ভারতের তোতা পাখি নামে পরিচিত। কিছু বিখ্যাত ব্যক্তিদের নিকনেম সম্পর্কে এখানে একটা গুরুত্বপূর্ণ তোমার হচ্ছে চার্ট দেওয়া হলো। এই চার্টটা কি করবে? খাতাতে নোট করবে, খাতাতে লিখে নেবে এই চার্টটা। ওকে, সবাই লিখে নেবে। ওকে, সবাই নোট করবে এই জিনিসটা। হাসিরুল বলছে স্যার এটা কি রেকর্ড করব? অবশ্যই করো, একদমই খাতায় এই জিনিসগুলো নোট করে ফেলো। এখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে, তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এটা দেওয়া হলো। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? একটা প্রশ্ন। অরণ্য গবেষণা কেন্দ্র আমাদের ভারতে আমরা দেখেছি ভারতে বিভিন্ন অরণ্য আছে। এই যে ভারতের অরণ্য, সেটা নিয়ে গবেষণা করা হয় কোন স্থানে? ভারতের একটা সেন্ট্রাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট বা অরণ্য গবেষণা কেন্দ্র আছে, সেই স্থানটার নাম হচ্ছে দেরাদুন। দেরাদুনটা কোথায়? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। উত্তরাখণ্ড আমাদের ভারতের একটি রাজ্য, সেই উত্তরাখণ্ডের রাজধানীর নাম হচ্ছে দেরাদুন। সেখানে পাবো ভারতীয় ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর। নেক্সট দেখি পরেরটা, কোন ভারতীয় এনজিও, এনজিও মানে কি? এনজিও মানে হচ্ছে একটা নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, অর্থাৎ বেসরকারি একটা অর্গানাইজেশন এনজিও, যারা বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে। তো সেই এনজিও সম্প্রতি রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছে। রমন ম্যাগসেসে পুরস্কার, এই পুরস্কারটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়। এই রমন ম্যাগসেসে পুরস্কারকে আমরা অনেক সময় বলে থাকি এশিয়ার নোবেল, এশিয়ার নোবেল বলা হয়। এই রমন ম্যাগসেসে পুরস্কার, এই রমন ম্যাগসেসে পুরস্কারটি প্রদান করা হয়ে থাকে এশিয়া মহাদেশের একটা দেশ আছে ফিলিপাইন্স দেশ, সেই ফিলিপাইন্সের রাজধানী যেটার নাম হচ্ছে কি জানো? ম্যানিলা। তো ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলা থেকে এটাকে প্রদান করা হয়ে থাকে। তো রিসেন্টলি এডুকেট গার্লস বলে একটা এনজিও, তারা রমন ম্যাক্স পুরস্কার পেয়েছে। আচ্ছা দেখি একটা তথ্য, 2025 সালে রমন ম্যাগসেসে পুরস্কার জয়ী বা রমন ম্যাগসেসে পুরস্কার বিজয়ী ভারতীয় এনজিও হলো এডুকেট গার্লস। এডুকেট গার্লস এটি প্রথম ভারতীয় সংস্থা হিসাবে এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি পেয়েছে। প্রথম ভারতীয় এনজিও হিসাবে, প্রথম ভারতীয় একটা অর্গানাইজেশন হিসাবে কারা পেয়েছে একটা রমন ম্যাগসেসে পুরস্কার? সেটা হচ্ছে এই এডুকেট গার্লস নামক সংস্থাটা পেয়েছে। সরি, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? আরেকটা পুরস্কার খুব ইম্পর্টেন্ট একটা পুরস্কার, আরো একটা ইম্পর্টেন্ট পুরস্কার কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে কলিঙ্গ পুরস্কারটি। কারা দিয়ে থাকে একটু জেনে রাখো, এটা ইউনেস্কো বলে একটা সংস্থা আছে, ইউনেস্কো, ইউনেস্কো কিন্তু প্রদান করে, ইউনেস্কো প্রদান করে থাকে এই কলিঙ্গ পুরস্কারটি। আচ্ছা, এখান থেকে কয়েকটা পুরস্কার সম্পর্কে বলি। বিজ্ঞান প্রযুক্তি ক্ষেত্রে আরো পুরস্কার দেওয়া হয়, যেমন বিসি রায় পুরস্কার, বিসি রায় পুরস্কার এটা চিকিৎসা ক্ষেত্রে সাধারণত দেওয়া হয়। ওকে, আচ্ছা, চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে প্রদান করা হয় এটা। আরেকটা পুরস্কার সম্পর্কে জেনে রাখো, শান্তি স্বরূপ, শান্তি স্বরূপ শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কারও দেওয়া হয়ে থাকে কোন ক্ষেত্রে ডিয়ার স্টুডেন্টস? সেটাও কিন্তু প্রদান করা হয়ে থাকে যে ক্ষেত্রে, সেই ক্ষেত্রটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি ক্ষেত্রে প্রদান করা হয়। নেক্সট, সত্য বিলোপ নীতি, ডক্টরিন অফ ল্যাপস, এটা কে চালু করেছিলেন? সত্য বিলোপ নীতি কে চালু করেন? শান্তিস্বরূপ ভাটনগর কে ছিল জানো? ভারতে তিনি প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স প্রতিষ্ঠা করেছিলেন, বেঙ্গালুরুতে অবস্থিত আছে, ভারতের বিজ্ঞান গবেষণা কেন্দ্র সেখানে স্থাপিত হয়। শর্ত বিলোপ নীতি কে স্থাপন করে প্রতিষ্ঠা করেছিলেন? লর্ড ডালহৌসি প্রতিষ্ঠা করেছিলেন বা লর্ড ডালহৌসি চালু করেছিলেন সত্য বিলোপ নীতি। এই নীতি সম্পর্কে একটু দেখা যাক, সত্য বিলোপ নীতি কি? শর্ত বিলোপ নীতি বা ডক্টরিন অফ ল্যাপস, এটা হচ্ছে মূলত গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি প্রবর্তন করেছিলেন। এই নীতিটি কি ছিল? এই নীতি অনুসারে কোনো দেশীয় রাজ্যের সরকারের যদি কোনো স্বাভাবিক পুরুষ উত্তরাধিকারী না থাকতো, অর্থাৎ কোনো দেশীয় রাজা তার কোনো ছেলে নেই, হ্যাঁ, তার কোনো নিজস্ব ছেলে নেই, পালা ছেলে নয়, নিজস্ব ছেলে নেই, এমন যে রাজ্যগুলো থাকবে সেই রাজ্যগুলোর কি হবে? ব্রিটিশ সরকারের অধীনে চলে যাবে। তবে সেই রাজ্যে স্বয়ংক্রিয়ভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে চলে যেত। আচ্ছা, এমন রাজ্য যেগুলো ডক্টরিন অফ ল্যাপসের মাধ্যমে বা সত্যবিলোপ নীতির মাধ্যমে দখল করা হয়েছিল সেই রাজ্যগুলির নাম কি? অ্যান্সার হচ্ছে সাতারা, 1848, 1848 সালে চালু করা হয়েছিল এই তোমার কি বলা হয় সত্যবিলোপ নীতি। তার আন্ডারে সাতারা, সম্বলপুর, ঝাঁসি এই যে রাজ্যগুলো ছিল দেশীয় রাজ্য, সেই দেশীয় রাজ্যগুলো কিন্তু ব্রিটিশ সরকারের অধীনে চলে যায়। এই রাজ্যগুলো ব্রিটিশ সরকার সত্যবিলোপ নীতি প্রয়োগ করে কিন্তু দখল করে নিয়েছিল। নেক্সট দেখবো তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নাম হচ্ছে তারাপুর বিদ্যুৎ কেন্দ্র। কোথায় আছে? মহারাষ্ট্র রাজ্যে আছে। 1969, 1969 সালে এটা স্থাপিত হয়েছিল। 1969-এ স্থাপিত হওয়া একটা বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া জেনে রাখবে উত্তরপ্রদেশে অবস্থিত আছে নারোরা বলে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নারোরা। রাজস্থানে আছে রাওয়াত ভাটা, রাওয়াত ভাটা বলে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এবং গুজরাটে আছে কাঁকড়াপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কাঁকড়াপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে? গুজরাটে আছে। নেক্সট দেখবো খাসি উপজাতি কোন রাজ্যে বাস করে? একটা উপজাতির নাম খাসি, এই খাসি উপজাতির মানুষ কোথায় বাস করে থাকে?
ভারতে বিভিন্ন উপজাতির মানুষেরা বাস করে, তাদের ভিতরে খাসি এক ধরনের উপজাতি, এদের বসবাস কোথায়? মেঘালয়ে। গারো, খাসি এই যে উপজাতির মানুষেরা বাস করে, তো খাসি উপজাতির মানুষেরা মেঘালয়ে বাস করে। নেক্সট দেখবো আমরা মেঘালয় রাজ্যে এরা তো বাস করে, নর্থ ইস্টের একটা রাজ্য। এরপরের প্রশ্ন, মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আচ্ছা, যে জাতীয় উদ্যানগুলোর পেছনে মেরিন থাকবে মনে রাখবে সেই জাতীয় উদ্যান কিন্তু জলজ জাতীয় উদ্যান। যেমন মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান মানে এটা একটা জলজ জাতীয় উদ্যান, জলজ বাস্তুতন্ত্র নিয়ে যে জাতীয় উদ্যান গড়ে ওঠে তাকে মেরিন জাতীয় উদ্যান বলা হয়। যেমন গুজরাটে আছে কচ্ছ জাতীয় উদ্যান, কচ্ছ মেরিন জাতীয় উদ্যান, গালফ অফ কচ্ছ মেরিন জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত, ভারতের সব থেকে বড় মেরিন জাতীয় উদ্যান। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আছে মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান, এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। অপশন ডিটাকে আমরা সঠিক উত্তর করব। Why the constitution matter বইটির রচয়িতাকে? এই রিসেন্টলি 2025 সালে প্রকাশিত হয়েছে এই বইটি। এই বইটি কে প্রকাশ করেছে? রিসেন্টলি প্রকাশ হয়েছে why the constitution matter, কোন ব্যক্তি প্রকাশ করেছেন? ভারতের প্রাক্তন 50তম বিচারপতি তিনি ছিলেন, বিচারপতি বা chief justice of India CJI তিনি ছিলেন। কে তিনি? তিনি হচ্ছেন ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড় বা DY Chandrachud, ভারতের 50তম চিফ জাস্টিস। তিনি recently why the constitution matter নামক বইটি রচনা করেছেন। 2025 সালে বুকার পুরস্কার পেয়েছেন কে? 2025-এ বুকার পুরস্কার কে পেয়েছেন? বানু মুস্তাক, দীপা ভস্তি, কিরণ দেশাই আর ডেভিড সলয়, এদের ভিতরে কে 2025-এ বুকার পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নটা একদিনের প্রশ্ন, অর্থাৎ খুব রিসেন্ট একটা প্রশ্ন। 2025 সালে বুকার পুরস্কার পেয়েছেন যিনি, তিনি হচ্ছেন ডেভিড সলয়। ডেভিড সলয় 2025 সালে the Booker prize পেয়েছেন। বুকার প্রাইজটা হাঙ্গেরীয় ব্রিটিশ লেখক ডেভিড সজলে বা সলয় তিনি কিন্তু পেয়েছেন। এটা সজলে হয় বা সলয় হয়, এটা একটু উচ্চারণে সমস্যা হয়, তার নামটা সজলে কিংবা সলয়, তিনি পেয়েছেন 2025 সালে বুকার পুরস্কার। আচ্ছা, তার উপন্যাস ফ্লেশ নামক একটা উপন্যাসের জন্য এটা তিনি পেয়েছেন। রিসেন্টলি ফ্লেশ হচ্ছে একটা উপন্যাস যেটা 2025 সালে প্রকাশিত হয়েছে, সেই উপন্যাসের জন্য ডেভিড সলয় এই পুরস্কারটি পেয়েছেন। স্যার আমরা তো করেছি ভানু মুস্তাক, তাহলে কেন এটা উত্তর হবে না? ভানু মুস্তাক পেয়েছিলেন আন্তর্জাতিক বুকার পুরস্কার। দুটো পুরস্কার আলাদা, দুটো পুরস্কারই সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়, কিন্তু পুরস্কার দুটো আলাদা। এই যে আন্তর্জাতিক বুকার পুরস্কার সেটা 2005 সাল থেকে দেওয়া হয়। ওকে, এটা যে সমস্ত বইগুলো অনুবাদকৃত বই সেটাতেও কিন্তু দেওয়া হয়, অনুবাদকৃত বইতে দেওয়া হয়। আর সাধারণ যে বুকার পুরস্কার এটা শুধুমাত্র মূল ইংরেজি ভাষায় রচিত বইতেই দেওয়া হবে, অর্থাৎ ইংরেজি ভাষায় রচিত হতে হবে বইটাকে বা উপন্যাসটাকে, তারপরে সেটাতে কিন্তু দেওয়া হবে বুকার পুরস্কার। তো সাহিত্য ক্ষেত্রে প্রদত্ত একটা পুরস্কার বুকার পুরস্কার ডেভিড সলাই রিসেন্টলি পেয়েছেন এটা। আর আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025-এ পেয়েছেন কে? আমি এখানে একটু লিখে দিই, আন্তর্জাতিক বুকার পুরস্কার কে পেয়েছেন?
সেটা হচ্ছে বানু মুস্তাক। কত সালে? 2025 সালে। কিসের জন্য? কিসের জন্য? হার্টল্যাম্প বইয়ের জন্য। হার্টল্যাম্প বইটা কন্নড় ভাষায় লেখা, সেই বইটাকে দীপা ভস্তি কি করেছেন? ট্রান্সলেট করেছেন ইংরেজিতে। তো আন্তর্জাতিক বুকার পুরস্কার ট্রান্সলেটকৃত বইতেও দেওয়া হয়, বুঝেছো? হ্যাঁ। আর শুধুমাত্র বুকার পুরস্কারটা এটা গত 2 দিন হচ্ছে দেওয়া হয়েছে, 2-3 দিনের পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স, ভীষণ পুরনো নয়, এই কারণে তোমরা পারোনি, কোনো ব্যাপার নয়। আজকে শিখে নাও, পরের দিন থেকে ঠিক হবে। আবার পরে কিন্তু প্রশ্নটা আমি রিপিট করব অনেকদিন পরে গিয়ে। নেক্সট, ভারতের নতুন সংসদ ভবন কোথায় অবস্থিত? ভারতের নিউ যে সংসদ ভবন আছে, এই নতুন সংসদ ভবন কোথায় আছে? ভারতের সংসদ ভবন দিল্লিতে, রাজধানী অঞ্চলে আমরা পেয়ে যাব। এটা হচ্ছে ভারতের নতুন সংসদ ভবন। এর পিছনে আমরা ভারতের পুরনো সংসদ ভবনটাকেও পেয়ে যাব। ভারতের পুরনো সংসদ ভবন এটা, আর তার সামনে হচ্ছে নতুন সংসদ ভবন ভারতের। নিচের কোনটি সিন্ধু নদীর উপনদী নয়? সিন্ধু একটা কেমন নদী? সিন্ধু তিনটে দেশের উপর দিয়ে প্রবাহিত একটা নদী। উৎপত্তি তিব্বতের কৈলাস পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে সিন্ধু নদী। তারপরে ভারতের মধ্য দিয়ে, পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। সেই সিন্ধুর আমরা 5টা প্রধান উপনদী দেখতে পাই। সিন্ধুর বাম তীরের উপনদী 5টা প্রধান উপনদী দেখতে পাই। তার ভিতরে কি কি আছে? চন্দ্রভাগা আছে, বিপাশা আছে, শতদ্রু আছে, আর কি কি আছে? বিতস্তা বা ঝিলম, আর কি আছে? ইরাবতী বা রাভি নদী আছে। তো ইরাবতী বা রাভি নদী, বিতস্তা, চন্দ্রভাগা, বিপাশা, শতদ্রু, এগুলো সিন্ধু সব বাম তীরের উপনদী। যমুনা শুধু কার উপনদী? যমুনা আমরা সকলেই জানি গঙ্গার প্রধান উপনদী, তাই তো যমুনা। নেক্সট, পেগাসাস ভাইরাস বা স্পাইওয়ার কোন দেশে উদ্ভাবিত হয়েছে? পেগাসাস ভাইরাস 1-2 বছর আগে খুব একটা কিন্তু খবরের শিরোনামে ছিল, একটা একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ে। পেগাসাস ভাইরাস বা স্পাইওয়ার, এটা কি হয় জানো? এটার মাধ্যমে তোমার ফোনে যদি পেগাসাস ভাইরাস দিয়ে দেওয়া হয়, তাহলে তোমার পুরো ফোনটাকে কিন্তু সরকার অ্যাক্সেস করতে পারবে, বা যারা পেগাসাস ভাইরাসটা তোমার মোবাইলে ইনপুট করবে তারা কিন্তু পুরোটা দেখতে পাবে। এখন পেগাসাস ভাইরাস কারা উদ্ভাবন করেছিল? ইসরায়েল উদ্ভাবন করেছে। ইসরায়েলের একটা কিন্তু ভাইরাস প্রোডাক্ট এটা। ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভারতের সবথেকে বড় প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? রাইট অ্যান্সার কি হবে? ভারতের সবথেকে বড় প্রতিবেশী রাষ্ট্র চায়না, নিঃসন্দেহে চায়না। ভারতের প্রতিবেশী দেশ কতগুলি? 9টি, তার ভিতরে চায়না সব থেকে বড়, তাই তো? আর সব থেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি বলতো দেখি? ভারতের সেটা আরব সাগর, হ্যাঁ, ভারত মহাসাগরে অবস্থিত একটা দ্বীপ রাষ্ট্র, নাম কি? মালদ্বীপ। মালদ্বীপ হচ্ছে একদমই ইজি বিষয়, মালদ্বীপটা হচ্ছে ভারতের সব থেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। আর তার সাথে আরেকটা তথ্য জেনে রাখো, মালদ্বীপ হচ্ছে পুরো এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ। পুরো এশিয়ার সব থেকে ছোট দেশও কিন্তু মালদ্বীপ, বিশ্বের নয়। বিশ্বের সব থেকে ছোট দেশ আমরা জানি ভ্যাটিকান সিটি, কিন্তু পুরো এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। সবচেয়ে প্রাচীনতম বেদ কোনটি? বেদ হচ্ছে এই চারটি, বৈদিক যুগে এই চারটি বেদ কিন্তু লেখা হয়েছিল, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। চারি বেদ আমরা ছোটবেলা থেকে যখন গণনা করছি তখন থেকে পড়ে আসি, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু। হ্যাঁ, তো এই যে ছোটবেলা থেকে পড়ে আসছি, সব থেকে প্রাচীনতম বেদ কোনটি? ঋগ্বেদ হচ্ছে সব থেকে প্রাচীনতম বেদ আর সব থেকে বড় বেদ। এই ঋগ্বেদে কিন্তু সব থেকে বেশি সংখ্যক শ্লোক আমরা দেখতে পাই। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অভিযানে জন্য পরিচিতকে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অভিযানে কে নেতৃত্ব দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, সূর্য সেন আর চিত্তরঞ্জন দাস। চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন কবে হয়েছিল? 1930 সালে। 1930 সালে কিছু বিপ্লবীদের দ্বারা, বিশেষ করে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি বলে একটা দলের সদস্যরা চট্টগ্রাম অস্ত্রাগারে লুণ্ঠন করেন। এখন এই যে এটা একটু লিখে রাখতে হবে, ইন্ডিয়ান রিপাবলিকান দল বা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি বলে একটা দল ছিল, এই দলটা কে গঠন করেছিল জানো? তিনি হলেন সূর্য সেন। সূর্য সেনের নেতৃত্বে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য, অনেক সদস্য ছিল, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, গণেশ বসু, এরকম অনেক বিপ্লবীরা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন। কবে? 1930 সালে। আর এই 1930-এই তিনি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি তৈরি করেছিলেন। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবে, সূর্য সেনকে আমরা অনেক সময় কি বলি? মাস্টারদা বলা হয় না? মাস্টারদা নামে কে ইতিহাসে পরিচিত? সূর্য সেন পরিচিত। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে, খুব ইজি একটা কোশ্চেন, পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান রাজ্যপাল পদে কে আছেন? খুবই ইজি কোশ্চেন, সব থেকে সহজ একটা প্রশ্ন। বর্তমানে আছেন সিভি আনন্দ বোস রাজ্যপাল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাষ্ট্রপতি শাসনের সাথে ড্যাশ সম্পর্কিত, কোনটি রাষ্ট্রপতি শাসনের সাথে অ্যাসোসিয়েট বা সম্পর্কিত আছে? বিভিন্ন ধারা আছে। আচ্ছা, রাষ্ট্রপতি শাসন কি, এটা একটা কিন্তু জরুরি অবস্থার মধ্যে পড়ে, জরুরি অবস্থার মধ্যে পড়ে।
আমাদের ভারতের রাষ্ট্রপতি তিনি তিন প্রকারের জরুরি অবস্থা লাগু করতে পারেন। একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, যেটা পুরো ভারতবর্ষ জুড়ে লাগানো যেতে পারে, সেটা হচ্ছে কত? 352 ধারা। এখানে কি আছে? জাতীয় জরুরি অবস্থা। এই জাতীয় জরুরি অবস্থা আমাদের ভারতে এখনো পর্যন্ত তিনবার লাগু করা হয়েছে, 1962, 1971 এবং 1975। তিনবার ভারতে জাতীয় জরুরি অবস্থা লাগু হয়েছে। আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন, অর্থাৎ কোনো রাজ্যের সরকার যখন সেই রাজ্য চালাতে অক্ষম হবে, সেই রাজ্যের সরকারকে কিন্তু রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারে। কোন ধারা অনুসারে? 56 ধারা অনুসারে। 356 ধারা অনুসারে রাজ্যের শাসনতান্ত্রিক অচল অবস্থা অথবা রাষ্ট্রপতি শাসন কিন্তু রাষ্ট্রপতি জারি করতে পারে, সেই রাজ্যের সরকারকে বরখাস্ত করতে পারে এবং সেই রাজ্যে টেক ওভার করতে পারে রাজ্য সরকারের উপরে। আরেকটা জরুরি অবস্থায় 360 ধারাতে আছে, সেটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। আর্থিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা এটা কোন ধারাতে আছে? 360 ধারাতে। আর্থিক জরুরি অবস্থা ভারতে এখনো কিন্তু লাগু করা হয়নি, একবারও, জিরো বার, একবারও লাগু করা হয়নি। লাখ বক্স নামে কে পরিচিত? লাখ বক্স বা লক্ষ্যদাতা। লক্ষ্যদাতা, দাতা মানে কি? দাতা মানে যিনি দান করে থাকেন, দান করে থাকেন তাকে দাতা বলা হয়। তো যিনি খুব বেশি পরিমাণে দান করতেন তাকে লাখ বক্স বা লক্ষ্যদাতা বলা হতো। তিনি হলেন কুতুবউদ্দিন আইবক, ভারতের প্রথম সুলতান। ভারতের প্রথম সুলতান, ভারতের সুলতানি যুগ তিনিই শুরু করেছিলেন, তাকে বলা হয় lakh box. Option D is right answer. Next হচ্ছে আলোকবর্ষ কিসের একক? খুব ইজি একটা প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? অনেকে ভাববে আলোকবর্ষ নামের পিছনে বর্ষ আছে, তার মানে হয়তো বছর পরিমাপ করতে ব্যবহার করা হয়, তাই না? এই কারণে অনেকে এখানে কি করবে? সময় করবে। সময় করলে কি হবে? ভুল হবে। অ্যান্সার হচ্ছে দূরত্ব। আলোকবর্ষ অর্থাৎ শূন্য মাধ্যমে আলো এক বছরে যতটা পথ অতিক্রম করতে পারে সেটা হচ্ছে এক আলোকবর্ষ। মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে, গ্রহ নক্ষত্রের মধ্যে দূরত্ব পরিমাপ করতে, বিভিন্ন নক্ষত্র এবং বিভিন্ন মিল্কিওয়ে যেগুলো থাকে, অর্থাৎ বিভিন্ন যে ছায়াপথগুলো থাকে তাদের মধ্যে দূরত্ব পরিমাপ করতে এর ব্যবহার হয়ে থাকে। আরেকটা একক আছে এরকম যেটা কিন্তু মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করা হয়, সেটার নাম হচ্ছে পারসেক। পারসেক এককের ব্যবহার কি করতে করা হয়? এটাও কিন্তু দূরত্বের একটা একক, যেটা মহাজাগতিক দূরত্ব বা খুব বড় বড় দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহার করা হয়। ভিল উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? ভিল হচ্ছে ভারতের বৃহত্তম উপজাতি গোষ্ঠী। বৃহত্তম উপজাতি গোষ্ঠীর নাম কি? ভারতবর্ষের মধ্যে অনেক উপজাতির মানুষ বাস করে, ভিল, সাঁওতাল, কোল, হ্যাঁ, প্রচুর উপজাতির মানুষ আছে। তার মধ্যে সব থেকে বড় উপজাতি কোনটাই? ভিল। ভিলরা মধ্য ভারতে, মধ্যপ্রদেশে এদেরকে দেখতে পাওয়া যায়। শুধু মধ্যপ্রদেশ নয়, রাজস্থান, গুজরাট, তার আশেপাশের অঞ্চলেও আমরা ভিলদেরকে দেখতে পাই। কোন শহরকে ভারতের আর্থিক রাজধানী বলা হয়? দেখি, বেশি প্রশ্ন আজ নেই, আজ 25টা প্রশ্ন আছে। ওকে, অনেক স্টুডেন্টস যুক্ত হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে আর 25টা প্রশ্ন এনেছিলাম আজ ক্লাসে, বেশি প্রশ্নও ছিল না। গ্রুপ সিডির জন্য তো বেশি করে কারেন্ট অ্যাফেয়ার্স রাখার চেষ্টা করেছি ক্লাসের মধ্যে। কোন শহরকে আর্থিক রাজধানী বলা হয়? মুম্বাইকে বলি ভারতের আর্থিক রাজধানী, তাই না? মুম্বাইকে ভারতের আর্থিক রাজধানী, ভারতের হলিউড, তারপরে ভারতের প্রবেশদ্বার, এটাকে কিন্তু ভারতের প্রবেশদ্বারও বলা হয় মুম্বাইকে। অনেক নিকনেম আছে মুম্বাইয়ের, তাই তো? পরেরটা আমরা দেখব। পরেরটা কি বলা হচ্ছে? ডিএনএ এর সম্পূর্ণ রূপ কি? ডিএনএ, এই শব্দগুলো তোমরা নিশ্চয়ই শুনেছো, ডিএনএ এবং আরেকটা হচ্ছে আরএনএ। এই ডিএনএ আর আরএনএ এর ফুল ফর্ম কি? ডিএনএ এর full form deoxyribonucleic acid, option A is right answer. R RNA এর ফুল ফর্ম কি তোমরা কমেন্ট করে জানাবে। এটা একটা বাড়ির কাজ দিয়ে রাখলাম, আরএনএ এর ফুল ফর্ম কি তোমরা কমেন্ট বক্সে জানাবে। বাথুকাম্মা উৎসব নিচের কোন রাজ্যে পালিত হয়? এই যে বাথুকাম্মা, এটা একটা ফেস্টিভ্যাল, এটা একটা উৎসব। এই উৎসবটি কোন রাজ্যে হয়? চলো আজকে আমরা কিছু উৎসব সম্পর্কে জেনে রাখবো যেগুলো আমাদের পরীক্ষায় থাকতে পারে, কিছু ইম্পর্টেন্ট উৎসব সম্পর্কে। বাথুকাম্মা কোথাকার ফেস্টিভ্যাল? বাথুকাম্মা হচ্ছে, ভুল আছে, এটা তেলেঙ্গানার ফেস্টিভ্যাল হবে, ঠিক আছে? তেলেঙ্গানার ফেস্টিভ্যাল হচ্ছে Bathukamma. Option B is right answer. তেলেঙ্গানার একটা উৎসবের মধ্যে পড়ে বাথুকাম্মাটা, এটা একটা ফুলের উৎসব, ফুল বা ফ্লাওয়ার্স এর একটা ফেস্টিভ্যাল বলা হয় বাথুকাম্মাকে। চলো কিছু উৎসবের নাম লিখি, তোমরা বলো তো দেখি এই উৎসবগুলি কোথায় পালন করা হয়। খাজুরাহ উৎসব কোথায় পালন করা হয়? খাজুরাহ উৎসব কোথায় পালন করা হয় কমেন্ট করো। ওনাম উৎসব কোথায় পালন করা হয়? পোঙ্গল উৎসব কোথায় পালন করা হয়? আচ্ছা, তারপরে বলো দুর্গাপূজা কোথায় পালন করা হয়? এটা তো পারবে সকলে। আর কি আছে? আর হচ্ছে বিহু ফেস্টিভ্যাল কোথায় পালন করা হয়? ওকে, এইগুলো কয়েকটা উৎসব, ইম্পর্টেন্ট উৎসব সম্পর্কে জেনে রাখো। দেখো খাজুরাহ উৎসব হচ্ছে মধ্যপ্রদেশের একটা উৎসব। মধ্যপ্রদেশ রাজ্যে একটা মন্দির আছে খাজুরাহ মন্দির, সেই খাজুরাহ মন্দির চত্বরে খাজুরাহ উৎসব পালন করা হয় প্রতি বছরে, জানো? তারপরে ফেমাস উৎসব হচ্ছে ওনাম, বিখ্যাত উৎসব, ফসল তোলার একটা উৎসব কেরালা রাজ্যে, দক্ষিণ ভারতের কেরালার একটা ফসল তোলার উৎসব এটা। পোঙ্গল উৎসবটা এটাও একটা ফসল তোলার উৎসব, কোথায় পালিত হয় বলো তো দেখি? পোঙ্গল উৎসব তামিলনাড়ুতে পালিত হয়। আমি তোমাকে এখান থেকে দুটো উৎসব খুব ভালো করে মনে রাখতে বলবো, একটা হচ্ছে ওনাম আর একটা হচ্ছে কি পোঙ্গল। দুটো সব থেকে গুরুত্বপূর্ণ উৎসব যেটা আমাদের পরীক্ষায় থাকতে পারে। দুর্গাপূজা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা উৎসব, পশ্চিমবঙ্গের একটা ফেস্টিভ্যাল। আচ্ছা, দুর্গাপূজা হয়ে গেল। দুর্গাপূজা। বিহু কোথাকার? অসম রাজ্যের একটা ফেস্টিভ্যাল। এগুলো হচ্ছে কিছু রাজ্যের গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যালের মধ্যে পড়ে। আরেকটা উৎসব সম্পর্কে না বললেই নয়, সেটা হচ্ছে হর্নবিল বলে একটা ফেস্টিভ্যাল আছে। হর্নবিল বলে একটা ফেস্টিভ্যাল আছে, কোথাকার জানো? নাগাল্যান্ডের একটা ফেস্টিভ্যাল হচ্ছে হর্নবিল। এছাড়া বিভিন্ন রাজ্যে বিভিন্ন উৎসব পালন হয়। উত্তরপ্রদেশে আমরা বিভিন্ন উৎসব দেখতে পাই। কুম্ভ মেলা, বিখ্যাত কুম্ভ মেলা উত্তরপ্রদেশে হয়ে থাকে। রিসেন্টলি 2025-এ কুম্ভ মেলা হয়েছে, তাই না? তারপরে আমরা মণিপুরে গেলে দেখতে পাবো লাই হারোয়া ফেস্টিভ্যাল, ছত্তিশগড়ে আছে হারিলি ফেস্টিভ্যাল। তো বিভিন্ন রাজ্যে ফেস্টিভ্যাল হয়, তোমাদের অত ডেপথে যেতে হবে না, জাস্ট এখান থেকে এই কয়েকটা ফেস্টিভ্যাল ভালো করে জানো। ওনাম আর পোঙ্গলটা খুব গুরুত্বপূর্ণ।
কচ্ছের রণ কোথায় অবস্থিত? কচ্ছের রণ একটা কর্দমাক্ত নিম্নভূমি, এটা অবস্থিত আছে কোথায়? গুজরাট রাজ্যে অবস্থিত আছে। এই হচ্ছে আজকের আমাদের সেশন, গুরুত্বপূর্ণ একটি ক্লাস, ছোট্ট একটি ক্লাস ছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরের দিয়ে আমরা র্যাপিড ফায়ার প্রশ্ন উত্তর সেশন করলাম, 25 মিনিটে 25টা প্রশ্ন ইনক্লুডিং বিভিন্ন তথ্য। ক্লাসটি ভালো লাগলে কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হবে তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে। গ্রুপ সি ডি এর জন্য আমি এই ধরনের প্রশ্ন উত্তর নিয়ে প্রতিদিন তোমাদের সাথে প্র্যাকটিস করব। অবশ্যই সকলে প্রতিদিন লাইভ ক্লাসে যুক্ত হতে ভুলবে না। ওকে, ভালো থাকবে সকলে, টেক কেয়ার, বাই বাই। পড়াশোনাটা ভালো করে কিন্তু কন্টিনিউ করতে হবে, আপকামিং পরীক্ষাতে সিলেকশন আনতে হবে। তোমাদের জন্য প্রতিদিন এরকম ক্লাস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে, টাটা।